আপনি যদি 2025 সালের মধ্যে একটি ইউটিউব চ্যানেল বানিয়ে 4 থেকে 5 মাসের ভিতরে ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 5টি ফেসলেস youtube channel আইডিয়া। এই 5টি ফেসলেস চ্যানেল আইডিয়ার মধ্য থেকে আপনি যদি যে কোনো একটি চ্যানেল নিয়ে কাজ করেন, তাহলে আপনি প্রতি মাসে ফেস দেখানো ছাড়াই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। 1 নাম্বার চ্যানেল আইডিয়া হচ্ছে মোটিভেশনাল চ্যানেল ডিজিটাল মাইন্ডসেট। এই চ্যানেলটি মাত্র 40টি ভিডিও আপলোড করে 45,000 সাবস্ক্রাইবার অর্জন করেছে। আর এ ধরনের ভিডিও আপনিও তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। আর বর্তমানে মানুষ বিভিন্ন কারণে ডিপ্রেশনে থাকে, আর মানুষ ডিপ্রেশনে থাকলে তাদের মনকে শান্ত করার জন্য তারা মোটিভেশনাল ভিডিও দেখে, আর এজন্য মোটিভেশনাল চ্যানেলের ডিমান্ড দিন দিন বাড়ছে। তো আপনিও চাইলে একটি মোটিভেশনাল চ্যানেল খুলে কাজ শুরু করতে পারেন। আর এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনি যদি স্ক্রিপ্ট লিখতে না পারেন, তাহলে আপনি চাইলে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন এবং ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন ওয়েবসাইট থেকে কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজ এবং বিভিন্ন ইমেজ ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। 2 নাম্বার চ্যানেল আইডিয়া হচ্ছে ফ্যাক্ট চ্যানেল। 2025 সালে আপনি একটি ফ্যাক্ট চ্যানেল বানিয়ে প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কেননা ফ্যাক্ট চ্যানেলের ভিডিওর ভিউ সবসময় বেশি থাকে, কারণ মানুষের সবসময় অজানা বিষয় জানার আগ্রহ বেশি থাকে। আর আপনিও এই ফায়দাটি লুটে নিতে পারবেন একটি ফ্যাক্ট চ্যানেল ওপেন করে। আপনি চাইলে বাংলাদেশি অথবা ইন্ডিয়ান কয়েকটি ফ্যাক্ট চ্যানেল থেকে আইডিয়া নিতে পারেন, যেমন ইউনিক ফ্যাক্ট, MKTV Bangla, মহাকাশ টিভি, মায়াজাল ইত্যাদি। আপনাদের জন্য প্রতিনিয়ত রিসার্চ করে কষ্ট করে ভিডিও তৈরি করি, কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখেন কিন্তু 99% মানুষ সাবস্ক্রাইব না করে চলে যান। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। 3 নাম্বার চ্যানেল আইডিয়া হচ্ছে ফাইন্যান্স চ্যানেল। ফাইন্যান্স চ্যানেল এমন একটি ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে সিপিসি রেট সবসময় হাই থাকে। এখানে আপনি 1000 ভিউজের জন্য $2 থেকে $3 অথবা $7ও পেয়ে যেতে পারেন। ফাইন্যান্স ভিডিওর স্ক্রিপ্ট কীভাবে লিখতে হয় এ সম্পর্কে আপনার যদি আইডিয়া না থাকে, তাহলে আপনি লাইভ সলিউশন, SSS motivation এই ধরনের চ্যানেলগুলো থেকে আইডিয়া নিতে পারেন। আর এই ধরনের চ্যানেল নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে টাকা পয়সা কোথায় বিনিয়োগ করলে বেশি পরিমাণ লাভবান হওয়া যাবে এ সম্পর্কে আপনার অভিজ্ঞতা বাড়বে। তো উপরে দেওয়া এই 3টি চ্যানেল আইডিয়া থেকে আপনারা কে কোনটি নিয়ে কাজ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 4 নাম্বার চ্যানেল আইডিয়া হচ্ছে অনলাইন ইনকাম রিলেটেড চ্যানেল। আপনি যদি অনলাইন ইনকাম রিলেটেড চ্যানেল নিয়ে কাজ করেন, তাহলে আপনি খুব সহজেই ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের চ্যানেলেও সিপিসি রেট অনেক হাই। এই ধরনের ভিডিও বানালে আপনি 1000 ভিউজের জন্য $1 থেকে $2 অথবা তার বেশিও পেয়ে যাবেন। এবং আপনার চ্যানেলে যখন 10,000 অথবা 20,000 সাবস্ক্রাইবার হবে, তখন আপনি এখান থেকে স্পন্সর করে আরও অনেক বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে বিভিন্ন সাইটের লিঙ্ক রেফার করেও ইনকাম করতে পারবেন।
5 নাম্বার চ্যানেল আইডিয়া হচ্ছে নাটক অথবা মুভি কালেকশন চ্যানেল। এই ধরনের চ্যানেলের ডিমান্ড থাকলেও এই ধরনের চ্যানেল খুব একটা বেশি নেই। এই ধরনের ভিডিও আপনারা কিভাবে বানাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মোশাররফ করিমের সেরা 5টি নাটক অথবা জোবানের সেরা 5টি নাটক অথবা সালমান খানের সেরা 5টি মুভি, আপনারা এই ধরনের ভিডিও বানাবেন। আর এই ধরনের ভিডিও বানাতে আপনাদের কিন্তু কোনো ধরনের ফেস দেখানো লাগবে না। আপনারা ভয়েস ওভার দিবেন এবং অ্যাক্টারদের ছবি অথবা ভিডিও ব্যবহার করেই কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের চ্যানেল নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আশা করি আপনারা 4-5 মাসের ভিতরে মনিটাইজেশন অন করতে পারবেন এবং আপনারা সেখান থেকে ইনকাম শুরু করতে পারবেন। তো এই ভিডিওতে দেখানো এই 5টি চ্যানেল আইডিয়া থেকে যে কোনো একটি চ্যানেল নিয়ে আপনারা কাজ করুন, আপনারা অবশ্যই ইউটিউবে সফলতা পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন।